আপনি কাজটা করেন যদি কাজ না হয় আমার মানে আমার চেম্বার আমি বন্ধ করে দেব ইউটিউবে জীবনে আর কোনদিন কথা বলবো না আর আমি আপনার সামনে কোনো দিন বলবো না যে আমি তাবিজ করতে পারি আমি তাবিজ করব আপনারা আসুন ইনশাআল্লাহ আপনি শুধু তার নামটা লিখে দেবেন লেখার পরে এটা আপনি আপনার কাছে ধারণ করেন ইনশাআল্লাহ আপনি নিজে চোখ হয়ে যাবেন সে যেখানে থাক না কেন আপনার দিকে আকর্ষণ করতে আপনার জন্য পাগল হয়ে আপনার কাছে চলে আসতে ফিরে আসতে বাধ্য হবে ইট ইজ মাইন একশো পার্সেন্ট গ্যারেন্টি অব চ্যালেঞ্জ তাছাড়া মারামত লাগে যে ভালো আছে রান্না বাঁকে রসে সোনা দয়ায় আমি বেশ বন্ধু যে সাবজেক্টটা নিয়ে আপনার কাছে কথা বলবো দেখেন মানে পৃথিবীর জমিনে এমন কোন বিদ্যা নেই যে কাউকে আটকে রাখবে এমন কোন শিকল নেই তাকে ধরে রাখবে ভাই আপনি এই কাজটা করে দেখেন খোদাপাত যদি চায় এ কাজ করা আপনি রাতে করবেন সকালের মধ্যে মেয়ে আপনার ঘরে হাজির হবে আপনার স্ত্রী আপনার বাড়ি চলে আসবে আপনার আপন মানুষ আপনার কাছে ফিরে আসবে আপনার স্বামী

অবশ্যই তার ছবি দিচ্ছি এবং আমি কোন ভাবে লিখেছি সেটাও আমি আপনাকে দিচ্ছি ভাই এ কাজ একশো পাঁচশোর পরীক্ষিত একশো জনকে দিলে নব্বই জেলার রেজাল্ট হয়েছে আমার কাছে একশোটা একশোটা কাজ হয় না বাস্তব বলছেন কারণ একশো জনের কাজ দিলে নব্বইটা হবে পঁচাশিটা হবে দশটা পনেরোটা কাজ আমার ফেল হয় হ্যাঁ ফেল মানে এই নয় যে আমি আমি স্যালেন্ডার করবো তারপরে আবার ও কাজটা নিরিকবে মানে করার জন্য এর পরবর্তী স্টেপ অবশ্যই নেব আপনাকে ধৈর্য করতে হবে তাহলে যে কোনো সোম অথবা শুক্রবার সোম অথবা শুক্রবার রাত্রে এসার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায় অজি অবস্থায় কাবার থেকে ফিরে কয়েকবার দরুদ পড়ে ভাই মূল তো মানে দেখেন তাবিজ মানে একটা তাবিজের কেতাব মানে 60 টাকা 50 টাকা 100 টাকা দাম মানে আপনি বইয়ের দোকানে মানে কেতাবের দোকান থেকে যে কেউ কিনতে পারে যে কেউ خرید করতে পারে এখন خرید করার পরে ওই 50 টাকার মধ্যে সমস্ত তাবিজ রয়েছে ভাই ওখান থেকে দিকে আপনি নিজে নিজে লিখে কাজ করবেন আপনার কাজ হবে

আমার মানে আমার চেম্বার আমি বন্ধ করে দেব ইউটিউবে জীবনে আর গোনদিন কথা বলবো না আর আমি আপনার সামনে কোনোদিন বলবো না যে আমি তাবিস করতে পারি আমি তাবিস করব আপনারা আসুন ইনশাআল্লাহ লাজিস আমার কাছে কোনো গ্যারান্টি নেই আমার কাছে 0% গ্যারান্টি আমার কাছে কাজ করলে আমি বলে দেই কাজ হবে না ধরেই চলতে হবে তারপরে বলবো সরছিনে পিকসার গ্যারান্টি দিয়ে গেছে কাজ না হলে

তবে এই চারটে গুণ আপনাকে অর্জন করতে হবে কবরে যাওয়ার আগে মনে রাখবেন হিন্দু ভাই যৌন ভাই খ্রিস্টান শ্রী কি উদিন আপনি আপনার গুরু ধরেন আপনি আপনার ধর্ম মেনে চলেন পৃথিবীর কোন ধর্মে বড় নেই আপনি চুরি করেন পৃথিবীর কোন ধর্মে বড় নেই আপনি মানে ধর্ষণ করেন ওম শান্তি ওম আর ইন্দা দিন ইসলাম আল্লাহ শান্তির ধর্ম পছন্দ করেন আপনি আপনার ধর্ম অবলম্বন করেন বেশ মিটে গেছে তাহলে কেশর জাফরান গাড়ি দিয়ে সাদা কাগজের উপরে নাম মানে এই তাবিজটা লিখবেন লেখার পরে তারপরে আপনি শুধু তার নামটা লিখে দেবেন লেখার পরে এটা আপনি আপনার কাছে ধারণ করেন ইনশাআল্লাহ আপনি নিজে চম্বুক হয়ে যাবেন সে যেখানে থাক না কেন আপনার দিকে আকর্ষণ করতে আপনার জন্য পাগল হয়ে আপনার কাছে চলে আসতে ফিরে আসতে বাধ্য হবে ইট ইজ মাই একশো পার্সেন্ট গ্যারান্টি অফ চ্যালেঞ্জ কারণ আমি মিথ্যা আপনি মিথ্যা আমরা সবাই মিথ্যা আমরা জোড়া সোনার কালাম সত্য হ্যাঁ কাজটা করবেন আপনি স্ত্রীর জন্য স্ত্রী করবে তার স্বামীর জন্য বাপ মা করবে তার সন্তানের জন্য অথবা ও মানে বিবাহিত যারা অন্তর থেকে ভালোবাসে হুজুর বিয়ে করতে চায় আপনার অন্তরের খবর আল্লাহ জানে মানে অবৈধ কোনো কাজ করবে কাজ হবে না গ্যারান্টেড কাজ করবে না এবার অনেকে বলছে আমি আমার আমি আমি বলছি দেখেন আমার চেম্বারে আসার চেষ্টা করবেন না ছোট্ট একটা কেশর যা বলেন তা টাকা নেই বাংলাদেশের কাজ বাংলাদেশ থেকে সরাসরি ইন্ডিয়াতে খরচ পারবেন কাজ করব বিকাশ নগদ আপনার দেশের কোন সম্পর্কে আমি নেই আপাতত যারা আমার ছবি দিয়ে আমার নাম ভাঙিয়ে বাংলাদেশে টাকা বলছে তারা বুঝবে না আমি কোনো যাব বাংলাদেশে না আমি কোনো দিন করবো বাংলাদেশের কাজ বাংলাদেশ থেকে প্রতিদিন একজন দুজন সরাসরি আমার কাছে চলে আসছে একশো পার্সেন্ট কাজ আমি তাদেরকে বুঝিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ একটা থ্রে পার্সেন্ট লেগে পারে আবার বাংলাদেশ আবার এই এটা ওটা না হতে পারে না তাহলে এই তাবিজটা লেখার পরে আর লেখার পূর্বে আগে সামনে পাঁচটা ধুপপাঠি আদর বাদে চালিয়ে নেয় আমি মানে মূলধন আমি যেমন কাজ এক সঙ্গে এরকম দশটা কাজ একসঙ্গে দেয় একটা কাজ করতে দু ঘন্টা মানে আমি টাইম নেই যদি পাঁচটা পের হয় পাঁচটা কাজ হবে আরে ভাই নটা কাজ পেয়ে হবে একটা তো হবে আপনার কাজ হবে নিয়ে কথা খরচ বেশি হোক কিন্তু কাজটা তো হোক খরচ মানে খরচ অতিরিক্ত হয়ে যায় আমার সংসারটা আমি আমার স্বামী যদি করতে চান আপনার গরু আপনার আপনার অনুমতি দেবে যদি না হয় আমি আমি অধম আপনাকে অনুমতি দিচ্ছি কমেন্ট বক্সে লা ইলাহাদ ইনজাদ্লাহ মোহম্মদ সুরুল্লাহ পাঁচ হাজার দিও হলেন পাঁচ হাজার কমেন্ট ছাড়িন লা ইলাহ ইনজাদ্দাহ মোহনমদত্ত সুরুল্লাহ অনেকে ফোন করেছে বলুন নিয়মিত ভিডিও পাই না আমি কেন দেবো আপনার জন্য থাকবো আমাকে ইউটিউবে করার জন্য আপনাকে একটু সহযোগিতা করতে হবে এবারে দেখেন এবার পাঁচটা ধূপকাঠি আগরবাতি আপনি সামনে জ্বালিয়ে নিয়েছেন এখন এই জ্বালানোর পরে ধূপের ধোঁয়া চলছে তাবিজটা যেহেতু কেশর জাফরান দিয়ে লিখেছে কাগজটা ভিজে গিয়েছে এই কাগজটা ধূপের ওপরে ধরে ধূপের ধোঁয়ার ওপরে এখন ধরার পরে দেখবেন এখন ধোঁয়া বা ধূপের ধোঁয়া বা আগুনের গরমে একটা উত্তপ্ত গরম ভাব বুঝেননি এই গরম ভাবে তাবিজটা শুকিয়ে যাবে তাবিজটাকে নেন তার উপরে সুগন্ধি আকড় লাগিয়ে দেন

আমি কষ্টে আছি আমি তো তোমারই বাদাত করি আমি তোমার ভরসা করি তুমি আমার কষ্ট একটুকু লাভবো দাও দেখি তো দেখি আপনার স্ত্রী আপনার কাছে কেরে আসে কিনা আপনার স্বামী আপনার কাছে চলে আসে কিনা অবদ্ধ সন্তান আপনার কাছে কে আসে কিনা এটা আমি দেখতে চাই ভাই কথা অনেক মানুষ বলতে পারে কাজ কে করে দিতে পারে আমি জানি না সবাই পারে শুধু আমি পারি না সবাই কাজ করে দিতে পারে আমি পারি না আমি আমি বারবার বলছি সব জায়গা করেন খুব ফরিকালাম কালাজা মন্ত্র এই ওই সেই সব করেন সর্ব করি ফিরে আসেন খোদার কালাম লাতবদি লা নিকেলিমাতিল্লাহ সবাই নিত্য সব যখন ফেল করেছে তারপরে আমার আল্লাহর কালাম শুরু হয়েছে আমি নিত্য বলেছি হ্যাঁ আমি বলেছি খোদার কালাম তো নিত্য বলিনি সরসিরা পিরস আত্মিক তো বলিনি বয়স্ক বৃদ্ধ হয়ে যান মানে আহালে বায়ের কাছে আপনি বংশগ্রহণ করে অনেক বলে আপনার কাছে আমার কাছে আসতে করি না মূল বক্তব্য হচ্ছে আমার এটাই তো আজকের আলোচনা আমি কি করার সুযোগ সময় আমার কাছে আর হবে না ইনশাল আগামীকাল আবার দেখা হবে সুস্থ থাকেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ হাফেজ